আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? রাজশাহী সিটি হাটে দুইটা বিগ সাইজের উলবাড়ি আসছে, উলবাড়ি জাতের গরু দর্শক। দেহটা দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আসলে এ ধরনের গরু রেয়ার। কালেকশনটা করেছে আমাদের রাজশাহীর সব থেকে বড় ব্যাপারী, উত্তরবঙ্গের সব থেকে বড় ব্যাপারী পিয়ারুল ব্যাপারী, মহিষের ব্যাপারী, উনি মতো কালেকশনটা করেছে। দুইটাই সেই সেই। হ্যাঁ, এগুলোর হাইট কি আছে বিস্তারিত, দাম কত কিছু আছে একটু আমরা জানার চেষ্টা করি। তবে এই যে এখানে এটা কিসের দাগ, কিসের দাগ আমি বলতে পারি না ভাই, এটা কোনো দাগ হয়েছে নিশ্চয়ই। আচ্ছা, হাইটটা দেখেন, আর পা তারপরে একটা আছে, এটা ওটার থেকে মনে হয় দুই এক ইঞ্চি কম হইতে পারে, বা একই রকম হবে মাশাআল্লাহ। এই যে দেখেন দেহ দেখেন, দুটাই সেই কিন্তু একদম পুরো রসগোল্লা সুবহানাল্লাহ।
চমচম।
এবার সামনে ছাব্বিশ কোরবানিতে হবে ইনশাল্লাহ। তো এই সম্পর্কে একটু আমার ভাইয়ের কাছে জানবো, আয়ুষ ভাই আছে, এই যে বড় ভাই। ভাই একটু গরু সম্পর্কে আমাদেরকে বলেন তো, এগুলো আসলে হাইট কেমন কি আছে?
আপনার হাসাটার হাইট আছে একষট্টি প্রায়, মানে ষাট প্লাস, ষাট প্লাস।
একষট্টি, মানে এটা এটা এই যে দর্শক, এই যে এটা আছে ষাট প্লাস, কিন্তু একষট্টি একষট্টি ষাট এরকম নাকি?
হ্যাঁ, এটা ষাট প্লাস একষট্টি ধরা যাবে।
আচ্ছা, একষট্টি ধরা যাবে,
এটা পঁয়ষট্টিতে একটু টান, চৌষট্টি প্লাস।
চৌষট্টি প্লাস মানে পঁয়ষট্টি, চৌষট্টি প্লাস পঁয়ষট্টি মানে মাশাআল্লাহ দেখেন সুবহানাল্লাহ।
হুম,
আচ্ছা, এর দাম কেমন কি আস্কিং প্রাইস চাচ্ছে?
এগুলো আমরা জোড়া চাচ্ছিলাম পনেরো লাখ ষোলো লাখ এরকম দাম চাচ্ছি।
এরকম পনেরো লাখ ষোলো লাখ চাচ্ছিল ভাইরা। এই যে দেখেন ওনারা হচ্ছে, এগুলো দাম টাম কেমন কি পাওয়া গেছে একটু কোনো ধারণা
হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন দাম বলছে না, এটা বলবো না, এটা বলবো না, এটা থাক।
একটু দাও বলেন, বলবেন না? হ্যাঁ
যারা নেবে ফোন নাম্বার দিয়ে দেন, তারা যোগাযোগ করে নিবে আমাদের সাথে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না থাকবে, বিক্রি হয়ে যাবে ভাই, হাট থেকে হাট থেকে বিক্রি হয়ে যাবে যে সাইজ এগুলো।
বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, ওজনে যদি ধরা যায় কেমন ওজন হইতে পারে আনুমানিক? আসবে আপনি একটু একটু ধারণা দেন দেখি।
তাও ধরেন চব্বিশ মন দুইটা।
ধরে চব্বিশ মন, এগুলো তো ওজনে বিক্রি হবে না, সৌন্দর্য বিক্রি হবে। দেখ মাশাআল্লাহ। তবে এই যে আমি সব কিছুতে দেখাচ্ছি, এটা শিঙে একটু প্রবলেম আছে,
এগুলা প্রবলেম না, এগুলা উলবাড়ি গরুর এগুলো খসে আপন মনে চলে যায়।
এটা প্রবলেম না? ও এমনি উঠে যায়। আচ্ছা, তো যদি হ্যাঁ, আমি শুনলাম নাকি দাম হয়েছে অলরেডি কিছু, হ্যাঁ সামান্য কিছু বাধা আছে।
এই যে এগুলো এগুলো ফাইটা গেছে না, এগুলো এখানে কাটে চাইছে দিতে হবে। হ্যাঁ, দাম হয়ে আছে, সামান্য কিছু বাধা আছে।
ফোন নাম্বারটা দিব, দিয়ে দিই তারপরে বলেন বলেন আপনি নাম্বারটা বলেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন আপনি। আমি বলছিলেন zero one seven double one double six zero seven one zero.
আচ্ছা, zero one seven double one double six zero seven one zero. ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে উনি মূলত হচ্ছে পিয়ারুল ভাইয়ের এই মহিষ এই গরু দুটা দেখাশোনা করতেছে, বলতে দেখাশোনা বলতে কি কাস্টমার দেখাচ্ছে, এরা অনলাইনে ব্যবসা করে। হ্যাঁ, ওনার নাম্বারটা দিল, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনারা ওনাদের কাছে ভালো ভালো কালেকশন থাকে, আমিও এর আগেও দেখেছি, মানে শুধু এই দুটো না, ওনাদের কাছে কালেকশন থাকে ভালো ভালো। তো আমি যতটুকু শুনলাম এই দুটা গরুর দাম বারো লাখ টাকা দাম একদম ব্যাপারে কেটে দিয়েছে শেষ পর্যন্ত, আর একজনা এটা এগারো লাখ পর্যন্ত দাম দিয়েছে। এখন দেখা যাচ্ছে কিছু কম বেশি হইলেই হয়তো বা হয়ে যাবে। ঠিক আছে।
দর্শক, হাটে যে শুধু উলবাড়ি দুটো আছে তা না, তো এটা বাদেও বিগ বিগ সাইজের শাহিওয়াল অনেকগুলো গরু দর্শক হাটে উঠেছে। এই র, ওরে মায়ের ও বাপ, এই শালা কোন হারামি বে, রে হারামি, যে দেহ চারটা লোক লাগবে একে সামলাতে।
লোকের গুতের কানা আছে, গরু ধরে রাখা।
বাপের ক্ষমতা আছে গরু আটকে রাখার। ওই যে চলে গেল, ঠান্ডা হয়ে গেছে। দেখ আমরা আমাদের এই তো ভালো আছি, কেমন আছো তুমি? দর্শক, যেটা বলছিলাম যে আরো শাহিওয়াল যেগুলো আছে ভালো ভালো সাইজের শাহিওয়াল উঠেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শাহিওয়াল গুলো কি একদম সোনা রসগোল্লা, কি জিনিস দেখেন। রাজশাহী সিটি হাটে জাতের শাহিওয়াল মানে বরাবরই কিন্তু উঠে থাকে রবিবারের হাটটা বিশেষ করে। এই সকল শাহিওয়াল গুলো বড় বড় সাইজের জাতের উলবাড়ি, বিভিন্ন ধরনের জাতের, তারপরে গির অনেক উঠে থাকে কিন্তু দর্শক। তো আপনারা যারা সিটি হাটে যারা মাল কিনতে চান সরাসরি হাটে চলে আসবেন, আইসে দেখে দাম দর করে কিনবেন। সিটি হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আসে সরাসরি নিজে দাম দর করবেন, দালাল থেকে সাবধানে থাকবেন, দালাল এই হাটে আপনাকে ফেরা ফেলবে একদম। এই যে দেখেন, তবে এটা সত্য যে দর্শক, এই হাট মালিক কর্তৃপক্ষ দালাল দমনে অনেক পদক্ষেপ নিচ্ছে। যেমন যদি কোনো দালাল আপনাকে ডিস্টার্ব করে তো ওরা মূলত সেটার জন্য দেখছে বিষয়টা এবং দালালকে দালালের ব্যবস্থা করছে। কোনো সমস্যা করলে সঙ্গে সঙ্গে হাট অফিস জানাবেন, হাট অফিস থেকে ওদের ব্যবস্থা করা হবে। তো কালেকশন নিলে সিরিয়ালে চলে আসেন। দেখেন এখন সময় দুপুর তিনটা বাজে, তিনটা সাড়ে তিনটা বাজে, তারপরও দেখেন কালেকশন কিন্তু মাশাআল্লাহ এখনো মাশাআল্লাহ যা আছে খারাপ না। ওইদিকে একটা চমচম দেখতে পাচ্ছি, বাহ বাহ কি জিনিস গো ভাই, যাতে মানে কি এটা
হ্যাঁ ভাই, বাহামার ফজ
বা আমার ক্রস। হ্যাঁ
সাইওয়াল
এই তো ভাই ভালো আছে, কিন্তু হান্ড্রেড পিস না সিক্সটি সেভেন্টি হবে নাকি? পাটা পাটা এরকম কেন ভারী দাঁড়িয়ে আছে এরকম এর জন্য নাকি? না পাটা ডিফেক্টেড
হোলটা পাইনি,
ঠিক করে বডি এরকম হয়েছে সেখান ওই কি এরকম করছে নাকি না কি ব্যাপার?
এই গরু লেগেছে।
রোদ লেগে শরীর ছেড়ে ছেড়ে দিছে এই জন্য। আচ্ছা কোথাকার এটা করবো
এই গরু হলো মুন্নমারা, দাম চাইছি দুশো আশি,
মুন্নুবা, দাম কত যাচ্ছেন? দুশো আশি। বেচা কেনা কত?
বেচি কিনে এখন
দুশো দশ বিশ বলছে, দেননি?
দুশো দশ বিশ করেছে।
দশ বিশে দিবেন না?
লস হয়েছে, কিনা বেশি তো।
আর একটু বেশি হলে দিবেন নাকি? আচ্ছা, যদি আজকে হাটে না হয় তাহলে
আরে বাড়ি চলে যাও ফের পরে হাট তুলবো।
পরে হাটে তুলবেন। আপনারা ব্যবসা করেন, ব্যাপারী মানুষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ধ্যান করতে
অনেক সুন্দর গরুটা দেখেন, দুই লাখ দশ বিশ পর্যন্ত দাম পাইছে, কিন্তু এখনো মনে করেন যে ওটা হয়নি। যদি ইনকেস এই গরুটা আনসোল্ড অবস্থায় ফেরত যায় তো ওনার সাথে যোগাযোগ করবেন বা নাম্বারটা বলেন।
গরু ওজন ধরলেন সাড়ে সাত মন পাকা।
আচ্ছা, আপনার ওজনটা বলেন, এই নাম্বারটা বলেন।
Zero one seven four nine eight double four eight three nine.
Zero one seven four nine eight double four eight three nine. যদি থাকে আপনারা যোগাযোগ করবেন, ভাগ্যে থাকলে হবে। এই যে আরও অনেক কালেকশন আছে। তো যেহেতু আজকে রবিবার কয়েকটা গরুর ভিডিও, মানে কিছু গরুর কালেকশন দেখানো ভালো হবে, তাই এই জন্য একটা ভিডিও করলাম, বিশেষ করে উলবাড়িটার জন্য ভিডিওটা শুট করা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।